আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কোনো কিছু করার কথা, যাওয়ার কথা, খাওয়ার কথা, বলার কথা, দেখা করার কথা, এরকম ধরনের সেন্টেন্স যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই রুলসটা। দেখো, সাবজেক্ট, তারপরে এরপরে বসবে am is are plus supposed to plus V1। V1 মানে কি? কোনো ভার্বের প্রেজেন্ট ফর্ম। I hope তোমরা বুঝতে পারছো যে V1 এর মানেটা হচ্ছে সাবজেক্টের, I mean ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো বন্ধুরা, এখানে দেখো এই রুলসটা এই কারণেই দেয়া যে এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স আমরা করে থাকি যে আমার এখানে সেখানে যাওয়ার কথা, আমার খাওয়ার কথা, আমার বলার কথা, আমার এখন পড়াশোনার কথা, আমার সেখানে যাওয়ার কথা, আমার স্কুলে যাওয়ার কথা, এরকম ধরনের যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব। যদি বলি যে আমার সেখানে যাওয়ার কথা, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? তাহলে দেখো, আমার সেখানে যাওয়ার কথা, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্রথমে কার যাওয়ার কথা, আমার সেখানে যাওয়ার কথা। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? I am supposed to কোথায় যাওয়ার কথা? সেখানে যাওয়ার কথা। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব সাপোজ টু পরে V1, I mean ভার্বকে এখানে যাওয়া, তার মানে কি I am supposed to go there, তার মানে কি আমার সেখানে যাওয়ার কথা। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করলাম যে I am supposed to go there, আমার সেখানে যাওয়ার কথা। যদি বলা হয় যে তার সাথে আমার দেখা করার কথা, এরকম যদি হয় যে তার সাথে আমার দেখা করার কথা, এই ক্ষেত্রে কি ব্যবহার করবে? এখানে দেখো যে তার সাথে আমার দেখা করার কথা, তার মানে কার দেখা করার কথা? সাবজেক্ট এখানে বলছে আমার দেখা করার কথা, কার সাথে? তার সাথে। সেই ক্ষেত্রে কি ব্যবহার করলে I am supposed to কি করার কথা? দেখা করার কথা। মিট, মিট কার সাথে? তার সাথে। তাহলে মিট হার, তার I am supposed to meet her, আমার তার সাথে দেখা করার কথা। I am supposed to go there, আমার সেখানে যাওয়ার কথা। যদি বলা হয় যে তার এখানে আসার কথা, যদি বলি তার এখানে আসার কথা, সেই ক্ষেত্রে কি ব্যবহার করব? তার এখানে আসার কথা, সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব? তাহলে she is supposed to, কি করার কথা? এখানে আসার কথা, সাপোজ টু কাম here. তাহলে she is supposed to come here, তার এখানে আসার কথা। যদি এরকম ধরনের সেন্টেন্স হয় যে তোমার ইংরেজি শেখার কথা, তোমার স্কুলে যাওয়ার কথা, সেক্ষেত্রে কি ইউ আর, সেক্ষেত্রে কি ব্যবহার করব? You are supposed to কোথায় যাওয়ার কথা? Suppose to go to school, suppose to go to school, তার মানে তোমার স্কুলে যাওয়ার কথা। You are suppose to go to school, তোমার স্কুলে যাওয়ার কথা। তোমার এমও দিয়ে দিলাম ইজ আর, তিনটার সেন্টেন্স কিন্তু তিনটা এক্সাম্পল দিয়ে দিয়েছি। I hope তোমরা এখান থেকে অসংখ্য সেন্টেন্স তৈরি করে নেবে যে কথা, যে কোনো কিছু করার কথা, তার সাথে যদি বলো করিমের সাথে দেখা করার কথা, সেই ক্ষেত্রে যদি বলো যে তার করিমের সাথে দেখা করার কথা, সেই ক্ষেত্রে কি হবে? তার করিমের সাথে দেখা করার কথা, তার মানে কি তারটা দেবে she is suppose to meet Karim, সেই ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের সেন্টেন্সগুলো হবে। তার মানে এই সেন্টেন্সটা আমরা লিখলাম যে কোনো কিছু করার কথা, যদি বলা হয় কোনো কিছু করার কথা, কথা বোঝালে এটা ব্যবহার করব, এই রুলস করব। I hope তোমরা বুঝতে পারছো। যদি এরকম ধরনের কোনো কিছু করার কথা ছিল সেক্ষেত্রে কিন্তু আমরা সাপোজ টু ব্যবহার করব। প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে এম is আর, এরপরে সাপোজ টু ব্যবহার করব, তারপরে সাবজেক্ট মানে ভার্বের ভি ওয়ানটা করবো, I mean ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে। দেখো এই সেন্টেন্সগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে I am suppose to go there, অথবা এখানে বলছে তার সাথে আমার দেখা করার কথা, I am suppose to meet her. সেক্ষেত্রে কিন্তু দেখো সাপোজ টুর পরে কিন্তু প্রেজেন্ট ফর্মটা সবসময় বসেছে, সব সময় প্রেজেন্ট ফর্মটা বসেছে। I hope তোমরা বুঝতে পারছো সাপোজ টু নিয়ে আর কোনো সমস্যা হবে না। অনেকেই আছে যে সাপোজ টু দিয়ে যদি কোনো সেন্টেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা মানে করতে পারি না, বাংলা অর্থ করতে পারি না। আজকের পরে থেকে কিন্তু আর ভুল হবে না। সাপোজ টুর বাংলা অর্থও জেনে গেলে এবং কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় সেটাও জেনে গেলে। সো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও।